মাত্র ৩টি ডিম দিয়ে আজকে আমি মেজারমেন্ট কাপের মাপে আপনাদেরকে পাউন্ড কেক বানিয়ে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন কেকটি কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আর আমি ময়দাটা কিন্তু একদমই লেভেল করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, অর্থাৎ 1 কাপ প্লাস 2 টেবিল চামচ ময়দা দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো বেকিং পাউডার। তো এখন আমি শুকনো উপকরণগুলো একবার ভালো করে চেলে নেব। আর চেলে নেওয়া হয়ে গেলে আমি একটু মিশিয়ে নিব। যেহেতু এটা চকলেট কেক না, তাই এটা আসলে একবার চেলে নিলেই হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি 3টা ডিম। তো 3টা ডিম আনুমানিক হচ্ছে 150 গ্রামের মতো হতে হবে। তো এখন আমি একটু বিট করে নিচ্ছি, জাস্ট হচ্ছে একটু সাদা সাদা ফেনা হওয়া আগ পর্যন্ত। তো এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে হাফ কাপ প্লাস 1/4 কাপ চিনি, মানে অল্প অল্প করে অ্যাড করেছি। তো চিনি গলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ প্লাস 1/4 কাপ তেল এবং দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর এখন আমি বিট করব মাত্র 10 সেকেন্ডের মতো, খুব একটা বিট এখন করা যাবে না। তো আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তবে আমি এক ধাপে দিব না, আমি দুই ধাপে দিব। এই তো আমি হচ্ছে ফার্স্টে বিটারের কাঁটাটা দিয়ে মিশিয়ে নিলাম। এর পরবর্তীতে আমি বিট করে নিচ্ছি। পাউন্ড কেকে আসলে উল্টাপাল্টা করে মিশালে বা বিট করলেও কোনো সমস্যা নাই। তার পরবর্তীতে যতগুলো শুকনো উপকরণগুলো ছিল সব আমি দিয়ে আবারও বিট করে নিলাম। তো বিট করা হয়ে গেলে আমি এখন একটি 9 ইঞ্চি মোল্ডে আগে থেকে কাগজ বিছিয়ে রেখেছিলাম, তো সেই মোল্ডে এই ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারগুলো ঠিক কীভাবে ভাঁজ ভাঁজ হয়ে মোল্ডে পড়তেছে। যাদের পাউন্ড কেকের মাঝখানে ক্র্যাক হয় না, তারা এইভাবে পানির মধ্যে হাত চুবিয়ে ঠিক এইভাবে কেকের মাঝ বরাবর একটু দাগ টেনে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মতো কেক ফেটে যাবে। তো এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। এখানে আমি 40 মিনিটের জন্য দিয়েছি 160 ডিগ্রি সেলসিয়াসে আবার হিট অন করে। তো এই তো আমার কেকটা দেখেন হয়ে গিয়েছে। তো আমি চেক করে নিলাম, আমি আরেকটু রাখবো 5 মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর আমার কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। তো আমি গরম অবস্থাতে কেকটার মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। যাদের হচ্ছে পাউন্ড কেকে হচ্ছে ড্রাই হয়ে যায় তারা কি করবেন, গরম অবস্থায় একটা বার সুগার সিরাপ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের পাউন্ড কেক ড্রাই হয়ে যাবে না। তো এখন আমরা চাকু দিয়ে এভাবে মোল্ডের থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। মানে এখন আমি কেকটাকে মোল্ড আউট করব। আর দেখতেই পাচ্ছেন আমার সোনামণি বারবার হচ্ছে হাত দিচ্ছে, মানে ওর জন্য আজকে কেকটি বানানো। তো এই যে আমার কেকটি মোল্ড আউট করা হয়ে গেছে। মাশাআল্লাহ কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সব দিক থেকে খুব সুন্দর কালার এসেছে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা এই ভিডিওটি একটা করে আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন। এতে করে যদি পরবর্তীতে কখনো আমার এই রেসিপিটি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আপনার প্রোফাইলে গেলে খুব সহজে আমার এই রেসিপিটি পেয়ে যাবেন। কেকটাকে আমি চাকুর সাহায্যে কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকের ভিতরে কিন্তু অনেক বেশি ময়েস্ট এবং সফট হয়েছে। তো এই কেকটাকে আমি 15টি স্লাইস করেছিলাম। তো এটাই ছিল আমার আজকের মেজারমেন্ট কাপ দিয়ে ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।